Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে মাধ্যমিকের বাংলা বিষয়ের সাজেশান নিয়ে আলোচনা করব। তো আজকের আমাদের টপিক হচ্ছে জ্ঞানচক্ষু গল্প। তো জ্ঞানচক্ষু গল্প থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে MCQ তোমাদের পরীক্ষা আসতে পারে, সেই MCQ প্রশ্নগুলো আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এর বাইরে কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই কম। আমি তোমাদের চারটে করে অপশান দিয়ে সময় নষ্ট করব না, MCQ প্রশ্নটা রাখবো এবং তার পাশে কিন্তু উত্তরটা বলে দেবো। এভাবে কিন্তু তোমাদের মনে রাখতেও সুবিধা হবে। তো অবশ্যই তোমরা প্রশ্নগুলো ভালো করে পড়বে। আর তোমাদের প্রতিটি গল্প পড়ার আগে কিন্তু গল্পটা কে লিখেছেন সেটা পড়তে হবে। যেমন জ্ঞানচক্ষু গল্প লিখেছেন আশাপূর্ণা দেবী, এবং উৎস এবং মূল গ্রন্থটাও তোমরা পড়বে। এর উৎস হচ্ছে কুমকুম গল্প গ্রন্থ, ঠিক আছে? তো এবার আমরা এমসিকিউগুলো আলোচনা করব। তার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেটা টিপে নোটিফিকেশানটাকে অল করে দেবে। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথম সেই ভিডিওর নোটিফিকেশান চলে যাবে। আর যারা এখনও আমার মাধ্যমিক 2026 সালের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তারা অবশ্যই যুক্ত হয়ে যাবে। তো চলো এবার আমরা আমাদের MCQ প্রশ্নের উত্তরগুলো করব। তো দেখতে পাচ্ছ প্রথম আছে তপনকে যেন আর কখনো শুনতে না হয়, যা না শোনার কথা বলা হয়েছে তা হলো কি অন্য কেউ তার গল্প ছাপিয়ে দিয়েছেন। নাম্বার 2, তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের, যে বিষয়ের কথা বলা হয়েছে তা হলো কি নিজের গল্পে অন্যের লেখা লাইন পড়ে শোনানো। নেক্সট, কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কথাটি ছিল কি মেসোমশাই লেখক। মেসোমশাই লেখক এই কথাটি তপন যখনই শুনেছিল ওর চোখ কিন্তু মার্বেল হয়ে গেছিল। এরপর নাম্বার 4, তপন কাঁদো কাঁদো হয় যখন সে মেশোর মুখে দেখে করুণার ছাপ। নাম্বার 5, বুকের রক্ত ছলকে ওঠে, কার কথা বলা হয়েছে? তপনের কথা বলা হয়েছে। তারপরে 6 নম্বর, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ঘটনাটি হলো কি তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। এরপর 7 হচ্ছে পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি ছিল? প্রথম দিন। এটা বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন এবং মাধ্যমিক 2022 সালেও এসেছে। এরপর তপন আস্তে আস্তে তিনতলার সিঁড়িতে উঠে গেল কি খাতা কলম নিয়ে, কি নিয়ে উঠে গেল? খাতা কলম নিয়ে। তারপর তপনের ছোট মাসি যখন ছোট মেশোর দিকে ধাবিত হয়, মেশো তখন কি করে? দিবানিদ্রা দিচ্ছিলেন। তারপর মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, উপযুক্ত কাজটি হলো কি গল্প ছাপিয়ে দেওয়া।
তারপর 11 নম্বর, তপনের চিরকালের বন্ধুকে? ছোট মাসি। 12, এখন সময় ঘটল সেই ঘটনা, এমন সময় ঘটল সেই ঘটনা, ঘটনাটি হলো কি? তপনের গল্প ছাপা হওয়া। তারপর 13, সূচিপত্রেও নাম রয়েছে, নামটি হলো কি? নামটি হলো প্রথম দিন। 14, রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন ও জহুরি হলো, রত্ন হচ্ছে তপন আর জহুরি হচ্ছে ছোট মেশো। এরপর 15 নম্বর, তপন মূলত মামাবাড়ি এসেছে কি উপলক্ষে? বিয়ে উপলক্ষে। তারপর 16 নম্বর, এদেশের কিছু হবে না কথাটি কে বলেছিলেন? কথাটি বলেছিলেন হচ্ছে ছোট মেশো। 17, নতুন মেশোকে দেখে তপনের জ্ঞান চক্ষু খুলে গেল। 18, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। তপন যে সুযোগের কথা বলা হয়েছে তপনের, সেটা কি? লেখককে দেখবার সুযোগ। 19, সারা বাড়িতে শোরগোল পড়ে গেল। কেন শোরগোল পড়েছিল? কারণ তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, এটা শুনে কিন্তু সারা বাড়িতে শোরগোল পড়ে গেছিল। 20, তপন আর পড়তে পারে না, কারণ কি? তার কষ্ট হচ্ছিল। 21, গল্প পড়ার পর তপন সংকল্প করে ভবিষ্যতে নিজের লেখা নিজে গিয়ে ছাপতে দেবে, এটা কিন্তু সে সংকল্প করেছিল। 22, তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তা হলেন, এটা কে বলেছিলেন? তোমার গল্প তো দিব্যি হয়েছে, এটা বলেছিলেন ছোট মেশো। তো এই টাইপের প্রশ্নগুলো পারার জন্য তোমাদের অবশ্যই টেক্সট বুকটা কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। তোমরা যদি টেক্সট বুকটা না পড়ো তাহলে কিন্তু এইরকম প্রশ্ন পারবে না। তারপরে 23, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর আষ্টেকের বড়। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, 2020 সালেও এসেছে। তারপরে 24, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? তিনি সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে চিনতেন, এটা 2018 সালে এসেছিল। 25, তপনের মেসোমশাই কোন পত্রিকার তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? সন্ধ্যাতারা, এটাও 2019 সালে এসেছে। দেখো একই টাইপের প্রশ্ন কিন্তু পরপর চলে এসেছে। তারপর 26 বলছে তপনের হাত আছে, কথাটির অর্থ হচ্ছে ভাষার দখল বোঝাচ্ছে। তারপরে তপন বিয়ে বাড়িতে কি নিয়ে এসেছিল? হোম টাস্কের খাতা নিয়ে এসেছিল। 28, তার চেয়ে দুঃখের কিছু নেই, কার থেকে? অপমানের চেয়ে দুঃখের আর কিছুই নেই। 29, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তটির বক্তাকে, অথবা এই প্রশ্নটা এইভাবেও দিতে পারে, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, বক্তাকে, বক্তা হচ্ছে মেজ কাকু বলেছিলেন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়। 30, শুধু একটাই জানা ছিল না, অজানা বিষয়টি হলো কি মানুষও গল্প লেখে, এটা কিন্তু জানা ছিল না। তারপরে 31, তবু লিখছি, লুকিয়ে লিখছি, লিখছে, এখানে এভাবে লেখার কারণ কি? এভাবে লেখার কারণ হচ্ছে যেন নেশায় পেয়েছে, এটা 2025 সালে এসেছে। 32, সূচিপত্রে তপনের পুরো নাম কি? শ্রী তপন কুমার রায়।
33, জ্ঞানচক্ষু গল্পটি আশাপূর্ণা দেবী রচিত কোন কাব্য গল্পগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে কুমকুম গল্পগ্রন্থের অন্তর্গত। এটা কিন্তু আমি ভিডিওর প্রথমেও দিয়েছিলাম। তারপরে 34 বলছে বুকের রক্ত ঝলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত কেন ঝলকে ওঠে? মেশোর হাতে সন্ধ্যাতারা পত্রিকা দেখে কিন্তু তপনের বুকের রক্ত ঝলকে ওঠে। 35, তপনের লেখা গল্পটি যে বিষয় নিয়ে সেটি হলো কি? ভর্তি হওয়ার অভিজ্ঞতা ও অনুভূতির বিষয় নিয়ে। তারপরে 36, তপন তার গল্পটি লিখেছিল দুপুরবেলা। কখন লিখেছিল? দুপুরবেলা। এই প্রশ্নটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর আমাদের লাস্ট প্রশ্ন, ছাপা হয় হোক না হয় না হোক, এর মধ্যে তপনের যে মানসিকতা প্রকাশ পায় তা হলো কি? অভিমান প্রকাশ পায়, যে ছাপা হয় হোক না হয় না হোক। তো এই ছিল আমাদের বাংলার জ্ঞানচক্ষু গল্পের মোস্ট যে ইম্পর্টেন্ট MCQ প্রশ্ন সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা যদি এই পিডিএফটা সংগ্রহ করতে চাও, যারা যারা পিডিএফটা দরকার, A4 সাইজে দরকার, আমি একটু পর দেখিয়ে দিচ্ছি কেমনভাবে তোমাদের পিডিএফটা তোমরা পাবে, তারা অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবে, সেখানে আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া যারা এখন হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, আমি তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু যুক্ত হয়ে যাবে। আর তোমরা যারা পিডিএফ নেবে তোমাদের কিন্তু এমন A4 size পেজে কিন্তু এত সুন্দর করে আমি পিডিএফ করে দিয়েছি। তো তোমাদের পিডিএফটা যারা যাদের দরকার তারা তারা নিচে ডিসক্রিপশন বক্স আছে সেখান থেকে নেবে। আর তোমরা যদি সেখান থেকে না নিতে পারো তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, সেখানে কিন্তু আমাকে বলবে যে আমার স্যার এই পিডিএফটা লাগবে, তাহলে আমি কিন্তু তোমাদের কিউআর কোড পাঠিয়ে দেবো, পেমেন্ট করলে তোমাদের আমি কিন্তু তারপর পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। Thank you for watching my videos.